হামজা অবিশ্বাস্য অকল্পনীয় অবর্ণনীয় কোনো সংজ্ঞায় যথেষ্ট নয় হামজা চৌধুরীর এই বাইসাইকেল গোলটি রীতিমতো চোখ ধাদানো গোল করলেন যেন ফ্রেমে বাধাই করে রাখার মতো একটা গোল এই গোলেই পিছিয়ে থেকেও ঘুরে দাঁড়ায় বাংলাদেশ ফুটবল ইতিহাসে এমন বাইসাইকেল গোল আর কখনো দেখেনি লাল সবুজের ভক্তরা নেপালের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে সেই ইতিহাস লিখলেন ইংল্যান্ড ফেরত বাঙালি ফুটবল জাদুকর হামজা চৌধুরী তার এই বাইসাইকেল গোলকে কোনোভাবেই সংজ্ঞায়িত করতে পারছে না দেশের ফুটবল প্রেমীরা ম্যাচের প্রথম অর্ধে উনত্রিশ মিনিটে রক্ষণ ভাগের ভুলে নেপালের রোহিত চাঁদের দুর্দান্ত শটে গোল খায় বাংলাদেশ কিন্তু দ্বিতীয়ার্ধ শুরু হতেই যেন বদলে যায় দৃশ্যপট সাতচল্লিশ মিনিটে হামজা চৌধুরীর সেই অবিশ্বাস্য বাইসাইকেল কিকে যেন সময় থমকে যায় পুরো স্টেডিয়ামে হাজারো দর্শকের গর্জনে ভেসে উঠে লাল সবুজ গ্যালারি এই গোলের পর আরও আক্রমণাত্মক হয়ে উঠে বাংলাদেশ পঞ্চাশ মিনিটে প্রতিপক্ষ ডিফেন্ডারের ফাউলে পাই পেনাল্টি সেখানেও স্থিরচিত্তে বল জালে পাঠান সেই হামজা জোরা গোলে জেগে উঠে লড়াই জেগে উঠে দেশের কোটি ফুটবল অনুরাগী